আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুফি হিস্টোরির পঞ্চম পর্বে জানাই আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইয়ের জীবনী। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই ছিলেন ভারতের অন্যতম মহান সুফি সাধক ও চিশতিয়া তরিকার দ্বিতীয় খলিফা। হজরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন পাঁচশো উনসত্তর হিজরি এগারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ফেরাগান অঞ্চলে, বর্তমান উজবেকিস্তানে। তিনি ছিলেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইয়ের প্রিয় খলিফা ও শিষ্য। খাজা মঈনুদ্দিন নির্দেশে তিনি দিল্লিতে এসে ইসলামী দাওয়াত ও আধ্যাত্মিকতা প্রচার করেন। তার জীবন ছিল নামাজ, জিকির, দান ও ত্যাগে পরিপূর্ণ। বখতিয়ার কাকি উপাধি পান এক অলৌকিক ঘটনার কারণে। বলা হয়, তার ঘরে খাবার না থাকলেও আল্লাহর রহমতে কাকি রুটি নিজে থেকে এসে উপস্থিত হতো। তিনি মানুষের হৃদয়ে আল্লাহর প্রেম জাগানোর জন্য কাজ করেছেন। রাজা বাদশাহের সান্নিধ্য এড়িয়ে সাধারণ মানুষের মাঝে থেকেছেন। হজরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ছয়শো তেত্রিশ হিজরি দিল্লিতে ইন্তাকাল করেন। তার দরগা আজও দিল্লির মেহরৌলিতে অবস্থিত, যা কোটি মানুষের তাজা ইমান ও ভালোবাসার কেন্দ্র।